বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র চক্রবর্তীর আশ্রম কেন্দ্র, যেটা কিনা অবস্থিত পাবনা বাস টার্মিনাল থেকে প্রায় 7 কিলোমিটার দূরে হেমায়েতপুরে অবস্থিত। যার এক পাশে রয়েছে পাবনা মানসিক হাসপাতাল আর অপর পাশে রয়েছে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র আশ্রম কেন্দ্র। এটাই আশ্রমের প্রধান ফটক, যেখান দিয়ে ভিতরে প্রবেশ করা যায়। ঠাকুর অনুকূল চন্দ্র ছিলেন একজন ধর্মগুরু, সমাজ সংস্কারক ও দার্শনিক। ডাক্তারি পড়াশোনা শেষ করে তিনি সমাজ সেবায় নিজেকে নিয়োজিত করেন। পিতা শিবচন্দ্র চক্রবর্তী, মাতা মনমোহিনী দেবী 14ই সেপ্টেম্বর 1888 সালে জন্ম দেন একটি শিশুকে, যে কিনা পরবর্তীতে ধর্মগুরু হয়ে ওঠেন। সৎসঙ্গ নামে প্রতিষ্ঠিত এই সংগঠনের মূল উদ্দেশ্য আত্ম উন্নয়ন ও মানগত সেবা, শিক্ষা, কৃষি, শিল্প ও ভালো বিবাহ প্রতিষ্ঠান করা। অর্থাৎ চারটি মূল স্তম্ভের উপর ভিত্তি করে জীবনের সার্বিক বিকাশ সাধন করা। পুণ্যপুঁথি, অনুশ্রুতি চলার সাথী, শাশ্বতী পৃথিবী নায়ক, এরকম বহু বই তিনি বাংলায় রচনা করেছেন। 1969 সালে জ্ঞানী এই মহৎ ব্যক্তিকে এই বাংলা হারিয়ে ফেলেন চিরতরে। আমাদেরকে রেখে চলে যান তিনি না ফেরার দেশে। তার জন্ম ও মৃত্যুবার্ষিকী উপলক্ষে প্রাচীন ও মহৎ অনুষ্ঠানের আয়োজন করা হয়। বিভিন্ন স্থান থেকে চলে আসেন লোকজন এই অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য।